অর্ণা, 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 এইভাবে কান্নাকাটি করো না, চুপ করো, চুপ করো অর্ণা, চুপ করো। লক্ষ্মী সোনা, দেখো এগুলো এক একটা পদ্ধতি, এই পদ্ধতিগুলোর মধ্যে দিয়ে আমাদের যেতে হবে। এগুলো করছি মানেই যে, এই দেখো কিভাবে রোহিতা, দেখুন না কি বলে বলুন তো।
আমি দেখছি শ্রীমন। অর্ণা, দেখো তোমাকে না একটু শক্ত হতে হবে, একটু স্টেডি হতে হবে। আর তুমি শুধু শুধু কাঁদছো, শুধু শুধু চিন্তা করছো, এইগুলো তো নিছক ফর্মালিটিস। আমাদের জাস্ট নিশ্চিন্ত হতে হবে যাতে সংকল্পের কিছু হয়নি, ব্যাস। তোমার বাড়ির কাউকে কি আমি খবর দেব?
না আঙ্কেল, আমার বাড়ির সাথে সবার সাথে সম্পর্ক শেষ হয়ে গেছে, আমি নতুন করে রিনিউ করতে চাই না। আমি না বুঝতে পারছি আমি আপনার উপর খুব চাপ দিচ্ছি।
না না,
আপনি আপনি কাজে যেতে চাইলে যেতে পারেন, আমি এখানে একা সামলে নিতে পারবো কোনো।
অর্ণা প্লিজ বোকার মতো কথা বলিস না।
ডেঙ্গা,
সরি। আচ্ছা তোকে কি আমি কথাগুলো আমরা কেউ বলেছি? তোর কি মনে হয় তুই জোর করে আমাদেরকে এখানে ডেকে এনেছিস? দেখ, তুই প্রবলেমের কথাটা আমার সাথে শেয়ার করেছিলি, আমি সেটা আমার ফ্যামিলি মেম্বারদের বলেছি। আমার বাড়ির লোকেরা কিন্তু উইলিংলি এখানে এসেছে অর্ণা। আর তোর কি মনে হয় তোর এরকম একটা বিপদ হয়েছে আমার বাড়ি থেকে কেউ আসবে না? দেখ অর্ণা, বিষয়টা সেটা নয়। তুই তোর বাবা মাকে জানাতে চাস না, ঠিক আছে জানাস না, কিন্তু একবার ভেবে দেখ তোর আর সংকল্পের বিয়েটা কিন্তু তোর বাবা মা অ্যারেঞ্জ করেছিল। সো আমার মনে হয় যে একবার ওদেরকে খবরটা জানানো উচিত।
কি খবর? তুই কি ভাবছিস যে সংকল্প আর কোনোদিনও ফিরবে না?
না না, আমি সেটা বলিনি অর্ণা, তুই ভুল বুঝছিস। আমি আমি খবর মানে বলতে চাইছি ওকে যে পাওয়া।
আহ ডেঙ্কা, দেখছিস তোর মনের অবস্থা ঠিক নেই, থাক না।
অর্ণা আমার দিকে তাকাও, তাকাও আমার দিকে। শোনো, সংকল্পের সঙ্গে আমার আলাপ হয়েছিল, তবে এখানে নয়, ইউএসএতে। ইউকে থেকে আমাদের বেঙ্গলি অ্যাসোসিয়েশনের একটা টিমকে ওরা ইনভাইট করেছিল, আমরা গেছিলাম ওখানে, তখন আলাপ হয়েছিল। গভীরভাবে নয়, কিন্তু ওর সম্বন্ধে আমার ফার্স্ট ইমপ্রেশন ছিল যে খুব ভালো একজন ছেলে এবং মোর ইম্পর্ট্যান্টলি খুব বিবেচক একজন ছেলে। সুতরাং ও এমন কিছু করবে না যাতে তুমি কোনো রকম কোনো অসুবিধায় পড়ো বা বিপদে পড়ো।
তাহলে কোথায় গেল আঙ্কেল? আর আমরা এরকম একটা জায়গায় কেন আসবো ওর খোঁজ করতে? ও সুটকেসটা সুটকেস নিয়ে চলে গেছে, আমি কোথায়?
অর্ণা, এমন অনেক প্রশ্ন আছে জীবনের যার উত্তর তুমি তৎক্ষণাৎ পাবে না, অপেক্ষা করতে হবে, হয়তো ভবিষ্যতে গিয়ে পাবে, তবে এখন নয়।
আপনারা এবার ভেতরে আসুন।
হ্যাঁ হ্যাঁ আসছি। অর্ণা চলো। শ্রীময়ী তুমি যেও না, না তুমি যেও না, তুমি ওয়েট করো এখানে, উপল আসবে, উপল থাকবে তোমার সাথে, ঠিক আছে? ঠিক আছে চলো চলো।
মা আসছে, চল।
এই তো উপল এসে গেছে। উপল আপনি একটু শ্রীময়ীর সাথে থাকুন না, আমরা আসছি ভেতর থেকে। হ্যাঁ প্লিজ, thank you.
ভয় পেও না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমি বলছি তুমি যাও, কিচ্ছু হবে না।
এসো, চল। হ্যাঁ
অর্ণা চল, টেনশন করিস না, চ চ আয়,
এসো। ডাক্তারবাবু।
কিছু হবে না, টেনশন করিস না, খারাপ কথা ভাবিস না, আয় আয় আয়।
না অফিসার, আর কোনো বডিজ?
না, জাস্ট এই তিনটে এসছে।
যাক, দেখো এই দিকটা অন্তত নিশ্চিন্ত হওয়া গেল। হুম। আর আমি অন্যান্য হাসপাতালে এবং নার্সিংহোমে ওই সংকল্পর ছবি এবং ডিটেলস পাঠিয়ে দিয়েছি, তো এখনও তো কোনো খবর আসেনি, which is good. Police অন্যান্য জায়গাগুলো দেখছে, তো সন্ধ্যের মধ্যে একটা কম্প্রিহেন্সিভ রিপোর্ট পেয়ে যাব। আর আমাদের ঠিক এইভাবেই প্রত্যেকটা জায়গায় দেখতে হবে। I mean all the boxes will have to be ticked. আমাদের এনশিওর করতে হবে যাতে সংকল্পর কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হয়নি।
তাহলে কি হতে পারে আঙ্কেল? I mean আপনি তো অনেক কিছু জানেন, অনেক কিছু বোঝেন, যদি আপনি বলতে পারেন।
অর্ণা প্লিজ টেনশন করিস না, দাঁড়া, টেনশন করিস না তো।
দেখো অর্ণা, আমি সত্যি বলতে কি সব ব্যাপারে সব কিছু জানি না, আর এইসব ব্যাপারে তো আমি একেবারেই ওয়াকিবহাল নই। তবে তুমি যদি আমার হাঞ্চ জানতে চাও তাহলে আমি একটা কথাই বলবো যে আমার মনে হয় না যে সংকল্পর কোনো রকম কোনো অ্যাক্সিডেন্টাল ডেথ হয়েছে।
তাহলে মানুষটা কোথায় গেল?
শ্রীময়ী,
কি হলো রয়দা?
তার মানে এই দিক থেকে আমরা নিশ্চিন্ত হলাম, তাই তো?
আমি না একটা কথা বুঝতে পারছি না, একটা মানুষ এভাবে উদয় হয়ে যেতে পারে কি করে?
আচ্ছা আমাকে একটা কথা বলো তো অর্ণা, ওর কোনো শত্রু ছিল না তো?
আঙ্কেল, তুমি তো ওকে দেখেছো, ওর মতন মানুষের কি শত্রু থাকতে পারে?
না, থাকতে পারে না, তা অবশ্য ঠিকই বললে। কিন্তু
আমি বলছিলাম কি, দেখো এদিকটা তো নিশ্চিন্ত হলে তো, আমি তোমাকে বলছি আজকালের মধ্যেই একটা ভালো খবর আমরা ঠিক পাবো, তুমি আমার কথা মিলিয়ে নিও।
আন্টি, আমি না বাড়ি লক করে এসেছি, আর ওই ডুপ্লিকেট চাবি না ও নিয়ে যায়নি, ওর কাছে কোনো ডুপ্লিকেট চাবি নেই।
হুম,
ও যদি আসে না ওকে বাইরে দাঁড়িয়ে থাকতে হবে। আর ফোন তো সুইচ অফ হয়ে গেছে, হয়তো চার্জ করার সুযোগ পাইনি, তাই ফোন করতে
হ্যাঁ
অর্ণা, অর্ণা, অত চিন্তা করিস না, টেনশন করিস না, আমরা যাবো তোর বাড়ি।
পারছে না আমাকে।
আমিও যাবো ডিঙ্কা, আমি যাবো ওর বাড়িতে।
শ্রীময়ী, আমরা সবাই যাব।
হ্যাঁ
একটা সময় পর তো তোমরা সবাই চলে আসবে, তখন আমাকে একা থাকতে হবে। তখন আমি কি করবো? আমি একা থাকবো?
অর্ণা দেখো, আমাদের প্রত্যেকের জীবনে দুঃসময় আসবে, আসে, সেটাকে কতটা গ্রেসফুলি আমরা কমব্যাট করতে পারি সেটাই আমাদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। হুম, তুমি চিন্তা করছো কেন? এখনো তো কোনো খবর আসেনি। আমরা তো যাচ্ছি, বিকেলের মধ্যে যদি কোনো খবর না আসে আমি নিজে ফোন করে নেবো একবার। হুম, চিন্তা করো না, চল।
চলো চলো, আর এখানে থেকে লাভ নেই, চলো বাড়ি চলো।
এসো।
উপলদা।
বৌদি একটা কাজ করি, আমার অফিসে একটা ছোট্ট কাজ আছে, সেটা সেরে ফেলি। সেরে ফেলে তোমরা যেখানেই থাকবে আমি চলে আসবো।
সে কি আপনি আমাদের সাথে আসবেন না?
না আসলে আমার একটা ছোট্ট কাজ অফিসে বাকি রয়ে গেছে, সেটাও ডাউটফুল গিয়ে করতে পারবো কিনা সেটা।
কিন্তু আজকে তো দেরি হয়েই গেছে আপনার, আর পৌঁছতে আরও সময় লাগবে। তো আমি রিকোয়েস্ট করছি আপনাকে যদি আপনি আমাদের সাথে আসেন, because ওখানে গিয়ে অনেক ফর্মালিটিস আছে, অনেক দৌড়াদৌড়ি করতে হবে, ফোন কলস করতে হবে, তাই।
হ্যাঁ
ওকে ওকে ওকে, এত রিকোয়েস্ট করতে হবে না, আমি কাজটা কালকে করে নেবো, কোনো অসুবিধে নেই।
হ্যাঁ উপলদা, তুমি আমাদের সাথে চলো, তুমি গেলে ভালোই হয়। ডিঙ্কা দেখ কিভাবে যাচ্ছে, কোনো হুঁশই নেই। যা যা দেখ দেখ।
অর্ণা, অর্ণা, কিরে কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, আমি না অনেক পাপ করেছি, আমি আমি জানি আমি সেই পাপের শাস্তি পাচ্ছি এখন।
কি বাজে কথা বলছিস, কি পাপ করেছিস তুই?
করেছি তো পাপ, একমাত্র আমি জানি আমি কি পাপ করেছি, আর কেউ জানে।
আমাদের ভালোবাসাটাকে যদি তোর পাপ মনে হয় তাহলে অবশ্য কিছু বলার নেই।
প্লিজ এখন এসব বলিস না। আমি আমি সংকল্পকে অনেক কষ্ট দিয়েছি, আজ প্রত্যেকটা মুহূর্ত বুঝতে পারছি আমি ওকে কত কষ্ট দিয়েছি। বুঝিনি ওর কষ্ট আমি কখনো, সেই জন্য ও অভিমান করেছে আমার ওপর, অভিমান করে চলে গেছে, আমি জানি সেটা।
অর্ণা, এখন এসব কথা ভাবিস না প্লিজ।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।